খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সিন্টুর সাথে আপনাদের স্বাগত। সেই আবার ছত্তিশগড়। হ্যাঁ, ছত্তিশগড়ের বস্তার ডিভিশন নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে মৃত্যু তিন মাওবাদী। এই তিনজনের মধ্যে দুজন মহিলা মাওবাদী। তুমুল গুলির লড়াই শুরু হয় মাওবাদীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর, আর তাতেই দুজন মহিলা মাওবাদী এবং এক পুরুষ মাওবাদী নিকেশ হয়েছে। বস্তারের অন্তর্গত বিজাপুরের জঙ্গলে এই গুলির লড়াই চলে। রাত পোয়ালেই রাম মন্দির উদ্বোধন, তারপরেই নেতাজি জন্মজয়ন্তী, এই দুটি পেরিয়েই চলে আসবে সাধারণতন্ত্র দিবস। তাই বাড়তি নিরাপত্তা আঁটোসাঁটো করা হচ্ছিল, তখনই নেমে আসে মাওবাদীদের হামলা, যার জবাব দেয় নিরাপত্তা বাহিনী। তার জেরেই খতম হয় এই তিন মাওবাদী। এদিকে বিজাপুর জেলার বাসাগোড়া জঙ্গল এলাকায় নিরাপত্তা বাহিনীর যৌথ দলের অভিযান চলাকালীন নেদ্রা গ্রামের কাছে এই সংঘর্ষের ঘটনাটি ঘটে। বিজাপুর জেলার পুলিশ সূত্রে এই খবর মিলেছে শনিবার, কিন্তু এই সংঘর্ষের রেশ রয়ে গিয়েছে রবিবারও। সেখানেও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। আবার বুঝি গুলির শব্দে কেঁপে উঠল জঙ্গল সহ গোটা বিজাপুর। পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, সেই খবর চালান করে দেওয়া হয় নিরাপত্তা বাহিনীর কাছে। মাওবাদীরা এখানে ঘাঁটি গেড়েছে এবং নাশকতার ছক কষছে। এই খবর পাওয়ার পরেই অপারেশনের নামে, আর তাতেই তিন মাওবাদী খতম হয়েছে। অন্যদিকে পুলিশ গোপন সূত্রে যে খবর পেয়েছিল সে নিরাপত্তা বাহিনীর হাতে পৌঁছে দিতে নেমে পড়া হয় অপারেশনে। এক মুহূর্ত সময় নষ্ট না করে পুলিশ খবর দেয় এবং তিরিশ জন মাওবাদী অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র নিয়ে বিজাপুরের জঙ্গলে ঢুকে পড়েছে বলে খবর দেয়। সেখান থেকে কোনো নাশকতার ছক কষছিল তারা। তখনই ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড এবং কোবরা বাহিনী যৌথভাবে অপারেশনে নেমে পড়ে। জঙ্গলের মধ্যে কিছুটা প্রবেশ করতেই তেড়ে ফুড়ে গুলি চালাতে শুরু করে মাওবাদীরা। প্রথমে কিছুটা হক চকিয়ে গেলেও কয়েক সেকেন্ডের মধ্যে জবাব দেয় কোবরা বাহিনী। তুমুল গুলির লড়াইয়ে খতম হয় তিনজন মাওবাদী, বাকিরা গা ঢাকা দিয়েছে। তবে জঙ্গল ঘিরে ফেলেছে রিজার্ভ গার্ড এবং কোবরা বাহিনী। মাওবাদীদের খোঁজে জোর তল্লাশি শুরু হয়েছে। আর মাওবাদীরা একটু পিছিয়ে গেলেও তারা আবার হামলা করতে পারে বলে মনে করছে নিরাপত্তা বাহিনী। তাই এই জঙ্গলটি তেলেঙ্গানার সীমান্তে অবস্থিত। তিনজন মাওবাদীদের দেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া কয়েকটি রাইফেল, জিলেটিন স্টিক এবং ডিটোনেটর উদ্ধার করা হয় ঘটনাস্থল থেকে। মাওবাদীরা এখনও পর্যন্ত দ্বিতীয় দফার হামলা শুরু করেনি, তবে নিরাপত্তা বাহিনী অতন্দ্র প্রহরীর মতো নজর রেখে চলেছে।